পাহাড় ধসকাতে যাবে।
যা শালা, একবারে ভুলেই গেছিলাম। বলি কলকাতায় যে 1 কুড়ি 9 টাকা রাখিয়েছিলাম, তো টাকাটা কোথায়?
তা তুমি কোথায় রেখেছো টাকাটা আমি কি করে জানবো? তাছাড়া অত ইড়া করা পারা না আড়ায়ে, যেখানটায় রেখেছো সেখানটাই দেখো।
বলি খুঁজে দেখলাম বলেই তো বলছি।
তবে কি টাকাটা আমি বাপের ঘরে ঢুকাই এসেছি?
অসম্ভব কিছু নয়।
কি যত বড় মুখ লয় তত বড় কথা।
চুপ কর বজ্জাত ধরিবাজ মাগি, এমন মারণ মারব আধ ঘন্টা ফির ফিরির মতন চাই পক পকাই ঘুরতে থাকবি।
ছি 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 ছি, ওলা উঠা কামাই না, তোর গাটা এখনই এই গরম মাঠে ঢালিয়ে দিব।
তোকে আমি নর্দমাটায় মোটা থসড়াই দিব।
তোর আমি অনেক সহ্য করেছি, আর করব নাই।
আর আমি সহ্য করি নাই তোর ওই দকড় কচিয়া তেপড়া পাড়া চেহারাটা। আর বিয়ার পর থেকে বলে আসছি তুই আমার রচনা ব্যানার্জি। বল, বলি নাই?
আর আমি সহ্য করি নাই তোর মুখের থেকে ভক ভক মদের গন্ধ বেরিয়ে আসে, আর আমি বলি মদের গন্ধ আমার কইসেই ভালো লাগে।
শোন, বেশি ফপদালালি না করিয়ে ভোগ লাগিয়েছে খাইতে দিবি কি? না হলে
না হলে কি করবি? হ্যাঁ
কি করব দেখবি, মাইরি এখনই ধতং পতং ধরা করাবো।
ভুরুতে রাখো তোমারও তো ফুটানি। একবার যদি মহিলা সমিতিকে খবর দিই না তো তোমার গোষ্ঠী।
তোর মহিলা সমিতির গোষ্ঠীর।
ও মা গো, ও বাবা গো, আমাকে মারে শেষ করে দিল যে গো। তোরা কে কোথায় আছি গো? ও মা গো,
শালা যত বলি ভালোভাবে থাকব তত শালা মহিলা সমিতি এটা ভাতা ছাড়া সমিতি বটে।
ও মা গো।
যা যা, তুই চলে যা, আমি তোর পরোয়া করি নাই।
ঠিকই আছে, আমি চলেই যাচ্ছি।
ই শালা সত্যি এই চলে গেছি যে রে বাপ, আমার তো গোটাই বাঁশ হইল না। উহাকে পটায় পুটুই রাস্তালে ঘুরায় আনতেই হবে, নাইলে শালা বিপদ হয়ে যাবে।
চলে যাস না গো তুই হামকে ছাড়ে, চলে যাস না গো তুই হামকে ছাড়ে, ছেলার মা হবে তুই কদিন পরে। আমার ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে, ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে।
চলে যাব, না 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 চলে যাব, তোকে ছাড়ে চলে যাব। দিলি নাই তুই হাতকে ছাড়ে, হাতে চাই হাত ধরে, আর চাই কাঠের খড়ি। তবে থাকবো রে তোর সাথে আপন করে, তবে থাকবো রে তোর সাথে আপন করে, চলে যাব আমি তোকে ছাড়ে, আমার ভিতর কত যে রে। তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে, তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে।
যাস না চলে, ও তুই যাস না চলে, যাস না চলে হামকে ছাড়ে, কিনে দিব তোকে শাড়ি, হাতে দিব হাত ঘড়ি, আর দিব কাচের চুড়ি। আমি তোকে যে রাখবো রে আপন করে, তোকে যে রাখবো রে আপন করে।
ভুলে গেলে নাই আসবো আমি যে আর, খুঁজে বলবি আমাকে তুই পাগলের পাড়া। নাই দিবি রেশমি চুড়ি কাচের বালি হাত ঘড়ি, পাবি না আদর তুই আর।
যদি করি নাই আসবি আমার কাছে, গলায় দড়ি টাঙ্গে লিব দুব্বা ঘাসে। রেশমি চুড়ি কাচের চুড়ি হাত ঘড়ি কানের বালি, খাওয়াই দিব তোকে ল্যাংচা। চলে যাস না গো তুই হামকে ছাড়ে, ছেলার মা হবে তুই কদিন পরে। আমার ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে, ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে।
চলে যাব না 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 চলে যাব, তোকে ছাড়ে চলে যাব, দিলি নাই তুই হাতকে ছাড়ে, হাতে চাই হাত ঘড়ি আর চাই কাচের চুড়ি। তবে থাকবো রে তোর সাথে আপন করে, তবে থাকবো রে তোর সাথে আপন করে।
দুর্গা পূজায় তোকে আমি কিনে দিব হার, প্রেম ছক্কা মারবো গরি দিব নাই তো চার। বেনারসি কাশ্মীরি বালুচরি সিল্কি শাড়ি, কিনে দিব জুতা অজন্তা।
তোকে নাই কিনতে হয় আমার লাগে হার, বিহা করে ফাঁসে গেলি আমি যে বেকার। কিনে দিবি বেনারসি বালুচরি সিল্কি শাড়ি, কত গুল মারবি যে আর। চলে যাব আমি তোকে ছাড়ে, আমার ভিতর কত যে রে।
তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে, তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে।
যাস না চলে, ও তুই যাস না চলে, যাস না চলে হামকে ছেড়ে, কিনে দিব তোকে শাড়ি, হাতে দিব হাত ঘড়ি, আর দিব কাচের চুড়ি। আমি তোকে যে রাখবো রে আপন করে, তোকে যে রাখবো রে আপন করে।
চলে যাব আমি তোকে ছাড়ে, আমার কত জোরে। তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে, তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে।
যাস না চলে, ও তুই যাস না চলে, যাস না চলে হামকে ছেড়ে, কিনে দিব তোকে শাড়ি, হাতে দিব হাত ঘড়ি, আর দিব কাচের চুড়ি। আমি তোকে যে রাখবো রে আপন করে, তোকে যে রাখবো রে আপন করে।
তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে, ছাড়ে চলে যাব বাপের ঘরে।
আমি তোকে যে রাখবো রে আপন করে, তোকে যে রাখবো রে আপন করে।
কই গো?